আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি প্রতিনিয়ত হারভেস্টার মেশিনের ভিডিও দিয়ে থাকি, কিন্তু আপনাদের প্রয়োজনীয় দেই, কিন্তু আপনারা আসলে আমাদের ভিডিওতে লাইকও করেন না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করেন না এবং কমেন্টও করেন না। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। এবং আরও কয়েকটি বিষয় আপনাদের যে প্রয়োজনীয় ভিডিওটি দিই সেটি প্রয়োজনীয় বিষয়টুকু বলি। হারভেস্টারের ভিডিও সহ পাওয়ার টিলারের ভিডিও দেই, তার ভিতরে হারভেস্টারের ভিডিও বেশি দেওয়া হয়। তো আমরা হারভেস্টারের পুরোনো মালামাল সেল করে থাকি এবং সেকেন্ড হ্যান্ড মালামাল সেল করে থাকি। আমাদের কাছে মানে বাতিল নষ্ট অনেক হারভেস্টার মেশিন আছে, কারণ সেগুলো থেকে আমরা পুরোনো মাল খুলে স্টকে রেখেছি। একেবারে যত পার্টস আছে, বিভিন্ন বেয়ারিং সহ পুলি, পিনিয়াম, তারপরে ফিতে, যত যা প্রয়োজন সব কিছুই আমাদের কাছে আছে। আপনারা যদি নিতে চান আমাদের সঙ্গে।